আসসালামু আলাইকুম। ইজভিজ নিয়ে আসছে জাদুর একটা ডিভাইস, মানে জাদুর এক এনভিআর। এই এনভিআর থাকাতে আপনার সুবিধাটা কি? লুক লাইক ধরেন আপনি একটা ক্যামেরা ঢাকা লাগাইছেন, একটা লাগাইছেন আপনি সিলেট, আরেকটা আছে আপনার কি কুমিল্লাতে ইজভিজের ক্যামেরা। তো সবগুলা ক্যামেরা এক জায়গায় মনিটরিং করবেন কিভাবে, এই প্রসেসটাই এনভিআর এর মাধ্যমে করতে পারবেন। মানে এই ক্যামেরা এনভিআরটা হচ্ছে দেখেন ওয়্যারলেস এনভিআর, এটার ভিতরে অনলি ইজভিজ ক্যামেরাগুলোই এরকম করতে পারবেন, মানে এই ব্র্যান্ডের ক্যামেরাগুলাই। ইজভিজ দেখেন, এটা হচ্ছে ডুয়েল লেন্স 5 মেগাপিক্সেল, তারপরে এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেন্স, আর একটা ইনডোরের সিঙ্গেল লেন্স। মনে করেন আপনার অফিস তিন জায়গায় তিনটা অফিস আছে, তিন জায়গায় ক্যামেরা লাগাইছেন, সবগুলো আপনি বাসাতে থেকে দেখবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই দেখতে পারবেন জাস্ট ওয়্যারলেসের মাধ্যমে। এই ক্যামেরাগুলো আপনি যেখানে ফিট করবেন ওইখানে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে, রাউটার থেকে ওয়াইফাইয়ের মাধ্যমে অ্যাপসে প্রথমে সেটিং করে নেবেন। যেই ক্যামেরাটাই নেন সবগুলো আগে যেই জায়গায় লাগাইবেন ওই জায়গায় সেটিং করে নেবেন। তারপরে এই আইপিগুলা আপনি এই এনভিআরটা যেখানে রাখবেন এনভিআরে কানেক্ট করে দিতে পারবেন। মজার বিষয় হচ্ছে ধরেন এই ক্যামেরাগুলো যদি চুরিও করে নিয়ে যায় আপনার রেকর্ড পাবেন, কারণ এই এনভিআরে আপনি একটা হার্ড ডিস্ক দিয়ে দিতে পারবেন। হার্ড ডিস্কটা দিয়ে দিলে ক্যামেরা যদি কেউ চুরি করে নিয়ে যায় তারপরেও আপনি রেকর্ড পাবেন। আর এই এনভিআর এর মাধ্যমে আপনি টিভিতে দেখতে পারবেন, আর মোবাইলে তো দেখবেনই, টিভিতে, মনিটরে, যে কোনো জায়গায় এই এনভিআর এর মাধ্যমে দেখতে পারবেন। অনেক কাস্টমারে চায় যে একটা দোকান আছে ধরেন আপনার এক মার্কেটে, আর একটা দোকান আছে আরেক মার্কেটে, এখন দুই দোকানের ক্যামেরা একসাথে মনিটরিং করবেন, ওই ক্ষেত্রে অনেকে প্রবলেম ফেস করেন। সো এই সমস্যার সমাধান নিয়ে আসছে ইজভিজ। আপনার কোনোই ঝামেলা নাই। ক্যামেরা বাংলাদেশের যেই কোনো প্রান্তে লাগান না কেন, 10টা 8, এটা তো 8 চ্যানেলের এনভিআর, 8টা ক্যামেরা 8টা ডিস্ট্রিক্টে লাগাইছেন, সব ক্যামেরা একসাথে একটা এনভিআর এক জায়গায় দেখতে পারবেন। তার লাগবে না, কোনো কিছু লাগবে না, জাস্ট ওয়্যারলেস এটার ভিতরে কানেক্ট করবেন আর মোবাইলে দেখবেন, প্লেব্যাক দেখতে পারবেন, টিভি মনিটরে তো দেখতে পারবেন। ওকে, আমি এই এনভিআরটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এটা দেখতেও বক্সটা অনেক চমৎকার। অ্যান্ড then এটা হচ্ছে 8 চ্যানেলের এনভিআর। আর এখানে দেখেন বড় সুবিধা হচ্ছে, দেখেন লেখা আছে কানেক্ট আপ টু, মানে 5 মেগা পর্যন্ত ক্যামেরা চলবে। যেহেতু বাংলাদেশে এখন সর্বোচ্চ 5 মেগা পর্যন্ত ক্যামেরা আছে, মানে 5 মেগা ক্যামেরা পর্যন্ত সাপোর্টেড। আর হার্ড ডিস্কটা দেখেন, ও মাই গড, মানে আপ টু 8 TB, মানে do you amazing that, মানে এক বছরের মতো রেকর্ড থাকবে আপনার, এক বছরের মতো রেকর্ড থাকবে। ওকে, ফাইনালি অনেকে জানতে চাচ্ছেন এই এনভিআর এর প্রাইসটা কত। এনভিআর এর প্রাইস হচ্ছে অনলি 5800 টাকা। মানে 5800 টাকা। এবার ধরেন আপনি এই 2300 টাকার একটা ক্যামেরা কিনবেন, 2300 টাকার একটা ক্যামেরা কিনবেন, আপনার এই ক্যামেরা দুইটা তিনটা চারটা যাই লাগান আর এনভিআরে কানেক্ট করে দিবেন, দেখতে পারবেন। Very easy solution. ওকে, আরও বিস্তারিত জানতে হলে আপনি কোথায় আসতে হবে? আপনি আসতে হবে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। যারা লিফটে আসেন 3rd floor, চলন্ত সিঁড়ি চারতলায়, মোবাইল ফ্লোরে, পূর্ব পাশের গল্লি, লাস্টের দক্ষিণে। আর যদি আপনারা অনলাইনে নিতে চান তাও অনলাইনে নিতে পারবেন। আগে 150 টাকা অ্যাডভান্স, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। বাংলাদেশের যে কোনো জায়গায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকে। বিস্তারিত জানতে হলে অবশ্যই আমার শপে আসবেন অথবা ডাইরেক্ট কল দিবেন। সামটাইম ইমুতে হোয়াটসঅ্যাপে আমি একটু রেসপন্স করতে লেট হয়, দুঃখিত। ডাইরেক্ট কল দিবেন, আমি সাথে সাথে আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।